আপনারা অনেকে আছেন যারা ফেসবুকে রেগুলার রিলস ভিডিও আপলোড করতেছেন, তারপর আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আপনি কি জানেন আপনার রিলস ভিডিও ভাইরাল না হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনার ভিডিওটা আপলোড করে দেন, তার ফলে আপনার ভিডিওটা ভাইরাল হয় না। আপনারা অনেকেই কী করেন, এখানে ক্রিয়েট রিল নামে যে একটা অপশন আছে এখানে ক্লিক করেই আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করে দেন, মানে আপনারা হোম পেজ থেকেই আপনাদের ভিডিওটা আপলোড করে দেন, যার ফলে আপনাদের ভিডিওটা ভাইরাল হয় না। তো আজকে ভিডিও দেখাবো কোত্থেকে আপনাদের ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা যেখান থেকে ভিডিও আপলোড করলে আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হবে সেটা দেখার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর কী করবেন, আপনারা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে একটা অপশন আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েশন নামে যে একটা অপশন আছে এখান থেকেও চাইলে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। তো এখানে ক্রিয়েশনে ক্লিক করলে এখানে ক্রিয়েট এ রিল নামে যে একটা অপশন আসবে, এখান থেকেও চাইলে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। ক্রিয়েট এ রিলে ক্লিক করলেই আপনারা চাইলে আপনাদের ভিডিওটা তৈরি করে আপলোড করতে পারবেন, বা আপনাদের গ্যালারি থেকে তৈরি করা থাকলে সেখান থেকেও আপলোড করতে পারবেন। তো একটা চলে গেল, এখান থেকেও ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। তো আরেকটা জায়গা থেকে যদি আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। জায়গাটা হচ্ছে, তার জন্য আপনারা কী করবেন, এই ক্রিয়েশন অপশনে থাকবে, আপনারা আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি এই ক্রিয়েশন অপশনে আসবেন। আসার পর কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে ইন্সপিরেশন হাব নামে যে একটা অপশন আছে এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকেই আপনারা চাইলে আপনাদের ভিডিওটা আপলোড করতে পারবেন। এখান থেকে আপলোড করলে ফেসবুক আপনাকে এক্সট্রা কতগুলো রিচ দিবে। এইখানে ক্রিয়েট এ রিলে এটাতে ক্লিক করেই আপনারা চাইলে আপনাদের ভিডিওটা আপলোড করতে পারবেন। তো দুইটা জায়গায় গেল, এই দুইটা জায়গা থেকে যদি আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। তো আরেকটা জায়গা আছে আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করার জন্য, তো সেই জায়গা থেকেও যদি আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। জায়গাটা হচ্ছে, তার জন্য আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হোম অপশান আছে, এই হোম অপশানের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে উইকলি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন, এই উইকলি চ্যালেঞ্জের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এখানে সি অল নামে যে একটা অপশান আছে এখানে সি অল এর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এখানে অ্যাচিভমেন্ট নামে যে একটা অপশান আছে এই অ্যাচিভমেন্ট অপশানটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এখানে আপনারা চাইলে এখানে এক কে ভিউজ এটা থেকেও আপনারা চাইলে আপনাদের ভিডিওটা আপলোড করতে পারবেন। তারপর এখানে ক্রিয়েট এ রিলে ক্লিক করলেই আপনাদের গ্যালারি বা আপনারা ভিডিও তৈরি করে আপলোড করতে পারবেন। তো এই তিনটা জায়গা থেকে যদি আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করেন তাহলে আপনাদের রিলস ভিডিও ভাইরাল হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।